লটারি জেতার গোপন ফর্মুলা আবিষ্কার করলেন দুই প্রফেসর। এই সূত্র শিখলেই 100% জিতবেন এবং লটারি থেকে প্রচুর টাকা কামাই করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আজকাল অনেকেই শখের বশে বা অভ্যাসবশত Lottery Ticket কেটে থাকেন, আর তাদের মধ্যেই অনেকের ইন্টারনেটে লটারি জেতার ফর্মুলা, সূত্র প্রভৃতি সার্চ করতে থাকেন। তবে বিশ্বস্ত কোনো লটারি জেতার টোটকা না থাকার কারণে তারা হতাশা হয়ে থাকেন। তবে এবার দুই অধ্যাপকের দীর্ঘ গবেষণার ফলে লটারি জেতার গোপন কৌশল আবিষ্কার করলেন। এতে অনেকেরই উপকার হতে পারে। দেখুন, লটারি জেতার গ্যারেন্টি কেউ দিতে পারবে না, তবে নিয়ম মেনে লটারি কাটলে জেতার সম্ভাবনা বাড়তে পারে। লটারি জেতার 100% গ্যারেন্টিযুক্ত কৌশল দুই অধ্যাপকের আবিষ্কার। লটারিতে কোটিপতি হওয়ার স্বপ্ন কে না দেখে? দুই বিদেশি অধ্যাপক এমন এক ফর্মুলা আবিষ্কার করেছেন যা লটারি জেতার সম্ভাবনাকে নিশ্চিত করে। ব্রিটেনের ন্যাশনাল লটারির জন্য এই কৌশল প্রযোজ্য, তবে এই সূত্র যে কোনো লটারির নম্বরের ক্ষেত্রে কার্যকরী হতে পারে। এই প্রতিবেদনে আমরা সেই কৌশল এবং এর পেছনে যুক্তি নিয়ে আলোচনা করব। লটারি জেতার এই কৌশল আপনার ভাগ্য বদলে দিতে পারে। লটারি জেতার স্বপ্ন এবং বাস্তবতা। লটারির টিকিট কাটা অনেকের কাছে স্বপ্ন পূরণের প্রথম ধাপ। মধ্যবিত্ত পরিবারের মানুষ প্রায়ই জ্যাকপট জেতার আশায় টিকিট কাটেন, তবে অধিকাংশ সময় ভাগ্যের সঙ্গ না পাওয়ায় হতাশায় আসে। অনেকে অন্ধের মতো টিকিট কাটেন কোনো পরিকল্পনা ছাড়া। এই প্রতিবেদনে আপনাকে সঠিক পথ দেখাবে। দুই অধ্যাপকের গাণিতিক ফর্মুলা। ব্রিটেনের ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের গণিতবিদ ডেভিড স্টেওয়ার্ট এবং ডেভিড ক্রাশিং এই ফর্মুলা আবিষ্কার করেছেন। তারা দাবি করেন মাত্র 27টি টিকিট কাটলেই পুরস্কার নিশ্চিত। এই কৌশলটি ফিনাইট জ্যামিতির উপর ভিত্তি করে তৈরি। তাদের গবেষণা 45 মিলিয়ন সম্ভাবনার মধ্যে কাজ করে। এই পদ্ধতি লটারি জেতার সম্ভাবনাকে অনেক বাড়িয়ে দেয়। কিভাবে কাজ করে এই কৌশল? ইউকে ন্যাশনাল লটারিতে 1 থেকে 59-এর মধ্যে 6টি সংখ্যা বেছে নিতে হয়। পুরস্কার জিততে ন্যূনতম 2টি সংখ্যা মিলতে হবে। 27টি টিকিট এমনভাবে বাছাই করা হয় যাতে অন্তত একটি টিকিটে 2টি সংখ্যা মেলে। 26টি টিকিটে এই নিশ্চয়তা পাওয়া যায় না। এই কৌশলটি গাণিতিকভাবে প্রমাণিত এবং নির্ভরযোগ্য।
কোন 27টি টিকিট বাছাই করবেন? সঠিক 27টি টিকিট বাছাইয়ের জন্য বিশেষ কৌশল প্রয়োজন। এই কৌশল ফিনাইট জ্যামিতির ওপর ভিত্তি করে সংখ্যার সেট তৈরি করে। সঠিক সংখ্যা বাছাই না করলে গ্যারেন্টি কাজ নাও করতে পারে। তবে এই কৌশল জ্যাকপট জেতার নিশ্চয়তা দেয় না, এটি শুধু ছোট পুরস্কার জেতার সম্ভাবনা বাড়ায়। লটারি জেতার অন্যান্য টিপস: জনপ্রিয় সংখ্যা এড়িয়ে চলুন, যেমন 1 থেকে 4 সিরিজের নম্বর। বিগত 7 থেকে 30 দিনের ফলাফল বিশ্লেষণ করুন। ডেল্টা সিস্টেম ব্যবহার করে সংখ্যার ধারা তৈরি করুন। একাধিক টিকিট কিনে সম্ভাবনা বাড়ান। ব্যক্তিগত লাকি নম্বর ব্যবহার করুন। সতর্কতা এবং পরামর্শ: লটারি সম্পূর্ণ ভাগ্যের খেলা, তাই সতর্ক থাকুন। অতিরিক্ত টিকিট কেনা আসক্তিতে পরিণত হতে পারে। শুধুমাত্র সাধ্যের মধ্যে টাকা খরচ করুন। ফলাফল নিশ্চিত করতে অফিসিয়াল উৎস যাচাই করুন। ভারতের ডিয়ার লটারি ক্ষেত্রে এই কৌশল প্রযোজ্য নাও হতে পারে। আমাদের চ্যানেল আপনাদের লটারির টিকিট কেনার পরামর্শ দেয় না। ডেভিড স্টেওয়ার্ট এবং ডেভিড ক্রাশিংয়ের 27 টিকিটের কৌশল লটারিতে ছোট পুরস্কার জেতার সম্ভাবনা বাড়ায়, তবে এটি কোটিপতি হওয়ার নিশ্চয়তা দেয় না। লটারি খেলার সময় বাজেটের মধ্যে থাকুন। সঠিক কৌশল মেনে খেললে ভাগ্য বদলাতে পারে, তবে লটারির প্রতি আসক্তি এড়িয়ে চলুন।